আমার খুবই ক্লোজ একজন ফ্রেন্ড, তিনি ভূমি রেকর্ড অফিসে job করে। সতেরোই জানুয়ারির পর থেকে আপনাদের ভূমি রেকর্ডের সকল পরীক্ষা শুরু হয়ে যাবে, প্রতি সপ্তাহে পরীক্ষা থাকবে। অলরেডি অনেক সময় নষ্ট করে ফেলেছেন, এখনও যদি নষ্ট করেন সময় আফসোস করবেন, কান্না করবেন, কারণ এত বড় বড় নিয়োগ কিন্তু সামনে আসবেও না। গত ডিসেম্বর মাস থেকে আমার ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভিডিও, অনেক পোস্ট করে এটা বলছি যে সকল পরীক্ষাগুলা যেগুলো আগের নিয়োগ ছিল, স্থগিত হয়েছিল, এই পরীক্ষাগুলো কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতেই শুরু হবে। তো যারা বিশ্বাস করেন নাই বা প্রস্তুতি নেন নাই তাদের জন্য তো সমবেদনা। এখন এখন কিন্তু সকল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে মধ্যেই আপনাদের আগের নিয়োগের সকল পরীক্ষাগুলো হবে এবং হচ্ছে। এবং আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা মার্চের দিকে হবার একটা সম্ভাবনা আছে এবং আরও আগেও হতে পারে। এটার তফসিল প্রকাশ হয়েছে, টেন্ডার প্রকাশ হয়েছে। যেটা জানেন না সেটা হচ্ছে ভূমি রেকর্ডের নিয়োগের কথা। এই নিয়োগের কথাটা অনেকেই জানে না এখনো। আমার এক ফ্রেন্ড হচ্ছে, আমার খুবই ক্লোজ একজন ফ্রেন্ড, তিনি ভূমি রেকর্ড অফিসে job করে। তো সে যেহেতু কর্মকর্তা পদে job করে, সে আমাকে কিন্তু অথেন্টিক একটা নিউজ দিয়েছে যে ভূমি রেকর্ডের যে পরীক্ষাগুলো, এগুলো কিন্তু জানুয়ারির সতেরোর পর থেকেই শুরু হবে। অর্থাৎ সতেরোই জানুয়ারির পর থেকে আপনাদের ভূমি রেকর্ডের সকল পরীক্ষা শুরু হয়ে যাবে, প্রতি সপ্তাহে পরীক্ষা থাকবে। ধাপে ধাপে চার পাঁচ সপ্তাহ শুধু এই তিন হাজার সতেরো পদের যে মেগা circular হয়েছিল সেই circular এর সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাগুলো অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে হবে। তাই যারা খাদ্যের প্রস্তুতি নিচ্ছেন পাশাপাশি ভূমির কথাটাও একটু মাথায় রাখেন, ভূমির এক্সাম কিন্তু আরও আগে হয়ে যেতে পারে। সো খাদ্য এবং ভূমি দুইটারই এক্সাম যেহেতু এমসিকিউ পদ্ধতিতে হচ্ছে, দুইটার জন্য আপনি কিন্তু সেম প্রিপারেশন নেবেন। এবং এই ভূমির প্রশ্ন প্যাটার্ন কি, এই নিয়ে অনেক অনেক ভিডিও আমি অলরেডি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেল math tricks, আপনারা দেখবেন, দেখে সব ধারণা নেবেন যে কোন সাবজেক্ট থেকে কত প্রশ্ন আসে, পরীক্ষা কোথায় হবে। পরীক্ষাটা মূলত ঢাকায় হবে, তবে পোস্টিংটা আপনাদের নিজ জেলায় হবে। এই ভূমি রেকর্ডের সবচেয়ে মজা হচ্ছে নিজ জেলায় পোস্টিং হয়। তো আপনি যদি নিজ জেলায় নিজ ঘরে বসে চাকরি করতে চান, এটা কিন্তু আপনার জন্য আদর্শ একটা job. আর যেহেতু পরীক্ষাটা খুবই অল্প সময়ে, অনেকে প্রস্তুতি নেন নাই, যারা প্রস্তুতি নিয়েছেন তারা শুধুমাত্র এখন শেষ সময় এসে সাজেশন ফলো করবেন ভূমি রেকর্ডের জন্য এবং খাদ্য অধিদপ্তরের জন্য দুইটা মিলে কম্বাইন্ড একটা স্পেশাল সাজেশন তৈরি করেছি আমি। সাজেশনের মূল্য হচ্ছে দুইশো টাকা। আর যদি আপনার এখনও এখনও প্রস্তুতি নেওয়া হয় নাই, বেসিক ক্লিয়ার হয় নাই, তাহলে কিন্তু আগে বেসিক ক্লিয়ার করে নিতে হবে। বেসিক ক্লিয়ার করতে হলে আপনি একটা ক্র্যাশ কোর্স আছে, প্রতিদিন আপনি ঘরে বসে এখন থেকে একটা দুইটা করে ক্লাস করবেন। ক্র্যাশ কোর্সে আপনি চব্বিশটা ক্লাস পাবেন, চব্বিশটা ক্লাস বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব বিষয়ের আছে। এবং এই ক্র্যাশ কোর্সের সাথে স্পেশাল একটা সাজেশনও দিয়ে দিব। ভূমি, খাদ্য সহ যত এমসিকিউ পরীক্ষা হোক দশ থেকে বিশতম গ্রেডে, সব এক্সামেই এখান থেকে কমন পাবেন। এই ক্র্যাশ কোর্স যদি নিতে চান বা সাজেশন যদি নিতে চান, আপনারা আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six message দিয়ে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করুন। অলরেডি অনেক সময় নষ্ট করে ফেলেছেন, এখনও যদি নষ্ট করেন সময় আফসোস করবেন, কান্না করবেন, কারণ এত বড় বড় নিয়োগ কিন্তু সামনে আসবেও না।
তিন হাজার পদ, খাদ্য অধিদপ্তরের তেরোশো পদ, হিউজ নিয়োগ। এগুলো মিস করবেন না, অনেক আফসোস করবেন। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লাগে, YouTube channel math tricks subscribe করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং job বিষয়ক সকল আপডেটের জন্য আমার Facebook I D Kawsar Ahmed Kuasha follow করে রাখেন, উপকার হবে। অনেক আজে বাজে জিনিস ফলো করেন ফেসবুকে, জবের জন্য অথেন্টিক একটা পেজ যদি ফলো করতে চান আমার ফেসবুক আইডি ফলো করেন, ভালো হবে, সবাই ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।